ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সিন্ডিকেটের দালালেরা, হুঁশিয়ার সাবধান, সিন্ডিকেটের দালালেরা।
কারণ আমি জানি না বাংলাদেশের বা বিশ্বের কোনো দেশে আছে কিনা, স্টুডেন্টরা ক্লাস করতে চায়, টিচারেরা বলে যে তোমাদের তো তোমরা আমার স্টুডেন্ট না। আমাদের হচ্ছে এখানে মূল দাবি হচ্ছে আমাদের অর্ডিন্যান্স, আমরা ক্লাসে ফিরতে চাই। আমরা বিশেষ করে আমরা ঢাকিবির 24-25 সেশনের যে স্টুডেন্টগুলো আছি, আমাদের একটা বছর নষ্ট হয়ে গেছে। আমরা চাইতেছি না যে আমাদের আরো মানে সামনের দিনগুলো নষ্ট হোক, আমরা চাইতেছি আমরা ক্লাসে ফিরি এবং অধ্যাদেশ সহকারে আমরা ক্লাসে ফিরি। আর আমাদের একমাত্র দাবি এইটা, ক্লাসে ফিরি। আর তারা কেন হচ্ছে রেসপন্স করতেছে না সেটা আসলে জানা নাই, কারণ মন্ত্রণালয় থেকে বলে দিছে আমাদের ক্লাসের কিন্তু ডেট দিছিল, মন্ত্রণালয় থেকে আমাদের ক্লাসের ডেট দিছিল, কিন্তু বলছিল যে আমাদের টিচারদেরও বলছিল আমাদের ক্লাস নেওয়ার জন্য, কিন্তু টিচারেরা কোনো রেসপন্স করে নাই সেখানে। তারা আমরা যখন ক্যাম্পাসে যাই ক্লাসের কথা বলি, কারণ আমি জানি না বাংলাদেশের বা বিশ্বের কোনো দেশে আছে কিনা যে স্টুডেন্টরা ক্লাস করতে চায়, টিচারেরা বলে যে তোমাদের তো তোমরা আমার স্টুডেন্ট না, তাহলে আমরা যদি তাদের স্টুডেন্ট নাই হই তাহলে সেই ইয়াটা হচ্ছে ঢাকিবির অন্তর্ভুক্ত, তো ঢাকিবির অন্তর্ভুক্ত, তো আমরা যদি তাদের স্টুডেন্ট নাই হই তাহলে তারা কেন এখনো মানে ইয়া করতেছে? তারা বলতেছে যে আমরা কলেজের টিচার, আমরা কলেজের স্টুডেন্টদের ইয়া নিব, ক্লাস নিব, কিন্তু আমরা ইয়া টিচার না, মানে হচ্ছে আমরা ঢাকিবির টিচার না, আমরা বিশ্ববিদ্যালয়ের টিচার না, তোমরা হচ্ছে মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করো, তোমরা মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করো। আমরা মন্ত্রণালয়ে অনেকবার হচ্ছে মন্ত্রণালয়ে গিয়েও আমরা হচ্ছে ওই রকম রেসপন্স পাই নাই, জানি না কেন তারা রেসপন্স করতেছে না। প্লিজ আপনারা, আমি মন্ত্রণালয়ের উদ্দেশ্যে বলবো যে আপনারা প্লিজ যে আমাদেরকে দেখেন, আমরা দুইটা দিন ধরে আমাদের বড় ভাইয়েরা, আমাদের হচ্ছে 24-25 সেশনের স্টুডেন্টরা না খেয়ে না ইয়া করে বাসায় না গিয়ে তারা হচ্ছে যে এখানে রাস্তায় অবস্থান করতেছে। হ্যাঁ, তো আপনারা একটু দেখেন, আমাদের দিকে তাকান, আপনাদের ছেলে মেয়ের দৃষ্টিতে তাকান যে না খেয়ে না ইয়া করে আমরা এভাবে কিভাবে রাস্তায় ধর্মঘট অবস্থান কর্মসূচি পালন করতেছি। প্লিজ আপনারা অধ্যাদেশটা দিয়ে দেন, আমাদের অধ্যাদেশ চাই আর আমরা ক্লাসে ফিরতে চাই, এটা হচ্ছে মেন কথা। আর আমরা অধ্যাদেশ সহকারেই ক্লাসে ফিরতে চাই। আর আমাদের একটাই দাবি অধ্যাদেশ, অধ্যাদেশ ছাড়া আমাদের আর কোনো দাবি নাই। আমরা এখানে যদি দাবি মেনে নেওয়া না হয় আমরা এখানেই অবস্থান করব, এইখানে যতদিন না পর্যন্ত। মূল দাবি আমরা মন্ত্রণালয়ের কাছে করতে চাই, মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়ের কাছে। কারণ শিক্ষা মন্ত্রণালয় যদি অধ্যাদেশটা জারি করে দেয় তাহলেই তো আমরা ক্লাসে ফিরতে পারতেছি। আমাদের টিচাররা তো আর বলবে না যে আমরা কলেজের টিচার, আমরা ভার্সিটির টিচার না, আমরা ক্লাস নিতে পারবো না।
আমার পরিচয় হচ্ছে আমি বেগম বদরুন্নেসা কলেজের 24-25 সেশনের নিউ নতুন ভর্তিকৃত সোশ্যাল ওয়ার্ক। আমার ডিপার্টমেন্ট হচ্ছে সোশ্যাল ওয়ার্ক, আমি সোশ্যাল ওয়ার্কের। আমার নাম হচ্ছে জান্নাত আক্তার রুমি।